আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগত। আজকে আমি তোমাদেরকে এইচএসসি_আইসিটি_মাদ্রাসা_বোর্ড 2019 সংখ্যা পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ একটি বোর্ড কোশ্চেন সলভ নিয়ে এসেছি, যা তোমাদের অনেকের উপকার হবে। কারণ মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা অনেকে আমাকে বলেছে, স্যার আপনি যদি মাদ্রাসা বোর্ডের কিছু প্রশ্ন সলভ করে দিতেন তাহলে আমাদের বড় উপকার হতো। তো শিক্ষার্থীরা, তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আবারও তোমাদের সামনে শুরু করছি নতুন একটি বোর্ড কোশ্চেন মাদ্রাসা বোর্ড 2019। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ মাদ্রাসা বোর্ড 2019, এখানে 1010 এবং 110 এক দুটি এখানে সংখ্যা দেখতে পাচ্ছ। এটা একটা উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে চারটি প্রশ্ন আছে। তো প্রথমে যে প্রশ্নটি আছে শিক্ষার্থীরা, সেটা হচ্ছে কাউন্টার কি, what is counter. তো আমি তোমাদেরকে কাউন্টারের প্রশ্নের অ্যান্সারটি এখানে লিখে দিচ্ছি যে কাউন্টার হলো, ক নাম্বার তোমরা লিখবা যে কাউন্টার হলো একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যাতে দেওয়া ইনপুট পালসের সংখ্যা, পালসের সংখ্যা গুনতে পারে। অ্যাকচুয়ালি কাউন্টার বলতে শিক্ষার্থী বলছে কাউন্ট করা, ঠিক আছে? যে কাউন্টার হলো একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যাতে দেওয়া ইনপুট গুলো পালসের সংখ্যা গুনতে পারে। এতটুকু লিখলে শিক্ষার্থীরা এক মার্ক পাবে। তাহলে আমি আরেকবার বলছি, কাউন্টার কি? কাউন্টার হলো একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যাতে দেওয়া ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে। তাহলে শিক্ষার্থীরা তোমরা এক নম্বর পাবে, ঠিক আছে? এইবার শিক্ষার্থীরা তোমাদের সামনে খ নাম্বার করছি যে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম চিত্র অঙ্কন করো। তা আমরা এখানে খ নাম্বার প্রশ্ন লিখব, ফুল অ্যাডারের ব্লক চিত্র নিচে দেওয়া হলো।
এ, আমি চলকগুলো দিচ্ছি, A B C, A B C S মানে সাম এবং C0 carry. শিক্ষার্থীরা এটা হচ্ছে ফুল অ্যাডার। ব্যাস, অ্যান্সারটি কত ছোট দেখো, কত ছোট। ফুল অ্যাডারে ব্লক চিত্র নিচে দেওয়া হলো, এ বি সি এখানে দেখতে পাচ্ছ তিনটি ইনপুট এবং দুইটি আউটপুট, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে সি, হচ্ছে একটা সাম একটা ক্যারি। তাহলে এ বি সি এই যে সাম এবং ক্যারি, এতটুকু লিখলে শিক্ষার্থীরা তোমরা 2 নম্বর পাবে, ঠিক আছে। উদ্দীপকের ফুল অ্যাডারের ব্লক চিত্র অঙ্কন করো, আমাদের হয়ে গেল 2 নাম্বার। দেখো খুবই তোমাদের মাদ্রাসা বোর্ডে কিন্তু কঠিন কোনো প্রশ্ন আসে না, খালি জাস্ট তোমরা একটু ভালো করে একটু যদি পড়াশোনা করো, আমার ক্লাসগুলো দিয়েছি মাদ্রাসা বোর্ডের, সেগুলো যদি দেখো উপকার অবশ্যই আসবে। এবার শিক্ষার্থী দেখতে পাচ্ছ গ নাম্বার, উদ্দীপকের সংখ্যা দুটি বাইনারিতে বিয়োগ করো। তো শিক্ষার্থীরা আমরা গ নাম্বার লিখবো যে উদ্দীপকের সংখ্যা দুটির বাইনারিতে বিয়োগ নিচে দেওয়া হলো। শিক্ষার্থীরা আমি কিন্তু অলরেডি বাইনারি যোগের সূত্র লিখে রেখেছি, একটু ভালোভাবে দেখো যে 0 মাইনাস 0 বিয়োগ করলে 0, 1 মাইনাস 0 বিয়োগ করলে 1, 1 আর 1 মাইনাস 1 বিয়োগ করলে 0 এবং 0 আর মাইনাস 1 বিয়োগ করলে 1, আর হাতে থাকবে ক্যারি 1, ঠিক আছে, হাতে থাকবে ক্যারি 1। তো এবার শিক্ষার্থী দেখো আমি তোমাদের সামনে বিয়োগ করে দেখাচ্ছি, 1 1 0 0 1 0 1 0। শিক্ষার্থী দেখো 0 0 বিয়োগ করলে কি হয় 0, ঠিক আছে, বিয়োগ ফলের সাথে ক্যারি বিয়োগ হবে, ওকে, মনে রাখবা বিয়োগ ফলের সাথে এখানে ক্যারি বিয়োগ হবে, বাড়তে থাকবে। তো শিক্ষার্থীরা 0 থেকে 1 বাদ দিলে হবে হচ্ছে 1, হাত থাকলো ক্যারি 1, ঠিক আছে। এইবার শিক্ষার্থী দেখো 1 থেকে 0 বাদ দিলে হবে হচ্ছে 1, আর ক্যারি 1 যদি বিয়োগ করি 1 1 বিয়োগ করলে হবে 0, তাহলে ক্যারি নাই, ক্যারি শেষ। তাহলে 1 আর 0 বিয়োগ করলে 1, আর হাতের এক ক্যারি যদি বিয়োগ করি তাহলে 0, 1 1 বিয়োগ করলে 0, 1 1 বিয়োগ করলে 0, তাহলে 1 1 বিয়োগ করলে এবার হচ্ছে 0। এই হলো শিক্ষার্থী আমাদের বাইনারি বিয়োগ। দেখো কত ছোট, কত সুন্দর অ্যান্সার, কত সহজে মার্কস পাওয়া যায়। এই মাদ্রাসা বোর্ডের প্রশ্নগুলো কত সহজ, কোনো টেনশন নিবে না। আমি তোমাদেরকে সুন্দরভাবে ক্লাসগুলো শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। 0 0 বিয়োগ করলে 0, 0 থেকে 1 বাদ দিলে 1, হাতে হলো ক্যারি 1, আর 1 থেকে 0 বাদ দিলে 1, আর ক্যারি যদি বিয়োগ করি 1 1 বিয়োগ করলে 0, তার মানে ক্যারি শেষ, 1 1 বিয়োগ করলে 0। তাহলে শিক্ষার্থীরা আমরা উত্তর পেয়ে গেলাম হচ্ছে এই হচ্ছে বাইনারি। এই যে আমরা এই দুটা বাইনারি পেয়ে গেলাম। তাহলে এই দুটি সংখ্যার বাইনারি বিয়োগফল হলো, আমরা এখানে লিখবো, নিচে দেওয়া হলো এই হচ্ছে বাইনারি, আমরা এখন সুন্দর করে বাইনারি দিয়ে দেবো। তাহলে আমাদের গ নাম্বার প্রশ্নের অ্যান্সারটি শিক্ষার্থী খুব সহজেই কিন্তু আমরা শিখে ফেললাম। এখন শিক্ষার্থীরা, এখন আমাদের কাজটি হচ্ছে যে উদ্দীপকের 4 নাম্বার ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সারটি করবো। তাই এটা আমি এটা নিচে ফেলছি, তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমি ঘ নাম্বার অ্যান্সারটি খুব সহজভাবে শিখিয়ে দেবো, তোমরা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। তো শিক্ষার্থীরা ঘ নাম্বার বলছে উদ্দীপকের সংখ্যা দুটির গুণফল 1000 হলে কোন গেটকে নির্দেশ করবে চিত্র সহ বিশ্লেষণ করো। তো আমি এখানে ঘ নাম্বারটা লিখছি শিক্ষার্থীরা, এখানে আমি লিখবো উদ্দীপকের সংখ্যা দুটির, এই যে আমাদের সংখ্যা 1010 110, তার মানে উদ্দীপকের সংখ্যা দুটির গুণফল 100 হলে, মানে উদ্দীপকের সংখ্যা দুটির গুণফল 100 অ্যান্ড গেটকে নির্দেশ করছে, কোন গেটকে? অ্যান্ড গেটকে নির্দেশ করছে। ঠিক আছে, তাহলে দেখো শিক্ষার্থীরা কোন গেটকে নির্দেশ করছে? অ্যান্ড গেটকে। আমরা জানি যে অ্যান্ড গেটে দুই বা ততোধিক ইনপুট গ্রহণ করবে, কিন্তু আউটপুট প্রদান করবে মাত্র একটি। ঠিক আছে, অ্যান্ড গেটে যে কোনো একটি ইনপুট 0 হলে আউটপুট আউটপুট 0 হবে এবং সকল ইনপুট 1 হলে আউটপুট 1 হবে। তো শিক্ষার্থীরা মনে রাখো, উদ্দীপকের সংখ্যা দুটির গুণফল 1 0 0 অ্যান্ড গেটকে নির্দেশ করছে। অ্যান্ড গেটে যে কোনো অ্যান্ড গেটে দুই বা ততোধিক ইনপুট গ্রহণ করবে, কিন্তু আউটপুট প্রদান করবে মাত্র একটি। অ্যান্ড গেটে যে কোনো একটি ইনপুট 1, যে কোনো একটি ইনপুট 0 হলে আউটপুট হবে 0 এবং সকল ইনপুট 1 হলে আউটপুট হবে 1। তো শিক্ষার্থী দেখো, আমরা একটি অ্যান্ড গেট এখানে দেখতে পাচ্ছ, আমি এ এবং বি ইনপুট দিলাম। তাহলে শিক্ষার্থীরা y is equal to AB, কারণ অ্যান্ড গেট মানে হচ্ছে গুণ, ঠিক আছে? এটা দুই ইনপুট, দুই ইনপুটের জন্য আমাদের সত্য সারণী করতে হবে 5টি, 2 দুগুণ 4, তাহলে 1 2 3 4 5, A B A B, okay. তাহলে শিক্ষার্থী দেখো 0 0 0 1 1 0 1 1, এটা হচ্ছে সূত্র, যেটা হচ্ছে দুই ইনপুটের ক্ষেত্রে 0 0 0 1 1 0 1 1, উল্টা পাল্টা দেওয়া যাবে না। তাহলে শিক্ষার্থী দেখো আমরা খুব সহজে কিন্তু পেয়ে গেলাম 0 0 0 গুণ করলে 0 0 এবং 1। তাহলে শিক্ষার্থীরা দেখো আমরা খুব সহজেই কিন্তু এই অ্যান্ড গেটের যে চিত্রের মাধ্যমে আমরা দেখো 1 0 0 0 এই যে হলে গেটের নির্দেশ করবে, অ্যান্ড গেটের চিত্র সহ তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এটা হচ্ছে অ্যান্ড, এটা হচ্ছে সত্য সারণী, সত্য সারণী, আর এটা হচ্ছে অ্যান্ড গেট। এই হলো শিক্ষার্থী অ্যান্সার। তোমরা এইভাবে করে অ্যান্সার লিখবে, আশা করি তোমরা খুব সহজেই তোমরা অ্যান্সারটি বুঝতে পারবে এবং আশা করি ক্লাসটি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। হ্যাঁ, আর ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।